এখন পুরো দশ দশটা বাজে, আর মা বেটি উঠেছি, এখনো কেউই ফ্রেশ হয়নি, বিছানাপত্র অমনি পড়ে রয়েছে। আদর খাচ্ছে, আদর। পাঁচ মিনিট হয়ে গেল, এখন ওর আদর খাওয়া হচ্ছে না। ফ্রেশ হবে, তারপরে আমি ফ্রেশ হব, ব্রেকফাস্ট করব। এই দেখো না, পুরো দশ দশটা বাজে। এই পাঁচ দশ মিনিট আগে মা বেটি উঠলাম, এখনো দেখো কেমন গলা ধরে রয়েছে, ছাড়ছে না। ছাড়, চলো ফ্রেশই হবে। সবাই দেখে নিল, যা রোজ এরম করে উঠে দশ পনেরো মিনিট এরম নষ্ট করে, তারপরে গিয়ে ফ্রেশ হয়।
চলে আসো।
মায়ের রান্না শুরু হয়ে গেছে, বাবা স্নান হয়ে গেল, আর ওনা মা বেটি আর সকাল হচ্ছে না।
পুতলি
এতে মুখটা দেখি দাও।
কি হাসি রে ও বাবালে,
চলো চলো, ঠিক আছে, পরে ফিরে আসছি, তখন গুড মর্নিং হবে। এখন বাসি মুখে গুড মর্নিং হবে না। দেখো মেয়ে আমাদের পুরোনো ব্লগগুলো দেখছে, কি দেখছে সেটাই দেখো।
তোমাকে না দেখিয়ে বাবা পাপাকে কি করে দেখাবে, পাপাই তো করছে।
ওর বাবা আর ওর দুষ্টুমি।
এখন এখন কেন এখন কেন লেগেছে তো?
কামড়ে দাও সবাইকে, কামড়ে তুমিও কামড়ে দাও।
দে কামড়ে দে দে দে, আমাকে কামড়েছিস তুই, তুই আমাকে অনেক জোরে কামড়েছো তুমি।
পাদু করছে।
ভালো আছে। আর ইউএসজি রিপোর্টও ইউএসজি রিপোর্টও নর্মাল আছে।
ফোন ফোনও কামড়ে দিয়েছি।
এই কে ক্যাসেল
মামা বলো আমাকে একটু দেখাও,
কি রিপোর্ট বললি?
ইউএসজি
ওটা কি পেট চেকআপ নাকি?
কামড়ে দিয়েছি। মামি বলো আমাকে একটু দেখাও,
ওটাকে কোথায় জমা দিয়েছি ঘুমাচ্ছে?
ওইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ না, ওই রেখে দাও ওখানে।
মাথা একটু তেল মাখিয়ে দিয়ে চান করাতে চান আমি করাতে পারি।
বাবু লাগবে তো, লাগবে বাবু, লেগেছে ওইটা।
কালকে আমি সাবান
বাবুকে আদর করে দাও, যাও আদর করে দাও।
নাড়ায় না, নাড়ায় না, দাঁড়া না।
ঠাকুর নেই তো।
বলো বাবু লেগেছে তোমার।
সকালে দেখলে তো মেয়েটা কিভাবে ব্লগ দেখে, ওইগুলোই দেখে খালি। ওর বাবার আর ওর সিনগুলো দেখবে, হাসবে, খুশি হবে। বাবাকে মিস করে হয়তো, তাই জন্য বাবার ওগুলো দেখে খুশি হয়। ওগুলোই রোজ। এখন আর শর্ট ভিডিও কিছু দেখে না, কোকো মেলন এখন ওই দেখে খালি। ব্রেকফাস্ট হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এইদিকে এই যে এইগুলোকে বোতলটাকে ধোবো, ওর জলগুলো সব খালি ঠালি করলাম, ইয়ে করলাম, এই কাজগুলো করলাম, সব হয়ে গেছে।
লেগেছে লেগেছে।
ও খেলা করছে আর ওদিকে মা রান্না করছে। তার আগে একটু গুড মর্নিং বলি, গুড মর্নিং তো বলাই হয়নি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একজন নতুন ব্লগ শুরু করলাম।
হ্যাঁ বাবা, এখানে ওখানে, ও বাবা, আবার এই পড়ে
এখন বাজে এগারোটা, তবে ব্লগটা শুরু করেছি তাও অনেকক্ষণ আগে, সেই ব্রেকফাস্ট থেকে।
আমার বাচ্চা আমার বাচ্চাটাকে দিয়েছে।
তো এখন কাজ বলতে এই যে এই বোতলটাকে ধোবো, ধুয়ে জল ফিল্টার ঢালবো আর কি, ছাঁকবো, তারপরে মেয়েকে জুস খাওয়াবো। চলো এক ঝলক দেখি মা কি করছে।
মা বানাচ্ছে লতি চিংড়ি, লতি বলেছে, লতি চিংড়ি।
হুম হুম হুম।
আর হবে এদিকে আলুর দম। ঠিক আছে, ওখানে বেশিক্ষণ থাকতে পারলাম না, গান চলছে, যদিও খুব একটা বোঝা যাবে না, হয়তো গুম গুম বোঝা যাচ্ছে।
আয় না, এই দেখ, আগে মেয়ে দেখ, এখানে একটা, এই বগলে একটা,
দেখো খালি পায়ে একটা নিয়েছে, হাতে বগলে দুই হাতে। কোথায় যাচ্ছ? পাপা কাছে?
দুই হাতে পায়ে।
পাপা কাছে যাচ্ছ? পাসপোর্ট নিয়েছো? পাসপোর্টটা নিয়েছো?
নিচে
ও বগলে একটা আছে, পাসপোর্টটা নিয়েছো?
নিচে এবার নিচে দেখো।
ও নিচে, হ্যাঁ নিচে দেখা।
ও নিচেও একটা আছে, ন্যানটাতে। হ্যাঁ দুটো। ঠিক আছে, কাজটা করি, মেয়েটাকে জুসটা খাওয়াই। এই যে দুষ্টুটা আপুস হয়ে গেছে।
আবার নিচে দেখো।
নিচে দেখবো, ও দেখো সাজিয়েছে আবার সন্টু মন্টু। রোজ এই করবে, সবাই আসলে দেখাবে। মঙ্কু।
হুম,
বাজে দুটো পাঁচ, আজকে অনেক দেরি।
অনেক দেরি হয়ে গেল আজকে, কি করে কে জানে।
এটা সেই কালকের মাংসের তরকারি, এটা লতি, আর এই যে আলুর দম। ঠিক আছে, আর দেরি না করে খাওয়াই খাই। আর রোদ আছে এখনো জানি না, একটু আগে মেঘলা করছিল, আবার কোন সময় হয়। ঠিক আছে, খাওয়াই মেয়েটাকে। এই যে দুষ্টুটা খাওয়া দাওয়ার পরে ওর পটি পেয়ে গেছে, পটি করতে বসেছে। সারাদিন আজ পটি করেনি, এই এখন খাওয়া দাওয়া সন্ধ্যাবেলা একটু খেলো, খাওয়ার পরে পটি পেয়েছে, পটি করছে আর খেলা করছে। এখন সময় সাতটা। এইদিকে এই যে ওর বোতলটাকে ধুয়ে, দুটো বোতল ধুয়ে ফুটাতে বসিয়েছি, ওটা হয়ে গেলে আর খাওয়ার জলটা ফুটাবো। এদিকে তরকারি পাতি সব গরম হয়ে গেছে। আর দুপুরবেলায় কি জোরে বৃষ্টি পড়ছিল বাবারে বাবা, হঠাৎ তখন ওই চারটের দিকে। সে আমার নাইটি আর মেয়ের একটা ছোট শর্ট প্যান্ট ভিজে গেছিল, ওটাকে আবার ডেটল দিয়ে ভালো করে ধুয়ে মেললাম। আর বাকি কাপড়গুলো এদিকে ছিল, ওগুলো কিছু না, ওগুলো একদম ওই ধারে ছিল, ওগুলোর জন্য এইগুলো গাঢ় হয়ে গেছিল, তাই ওইটাই যা ভিজার ভিজেছে, ভালো করে ডেটল দিয়ে ধুয়ে আবার মেললাম। ঠিক আছে, এগুলো ফুটুক আর ওটাকে দেখি। এখন পরবো এই যে নেল পলিশ। আর দেখো আমার নখটার অবস্থা, এই দেখো কতটা উঠে এসছে, বুঝা যাচ্ছে কতটা, এতটা নেই, খুব মানে ফাঁকা, এতটা ফাঁকা নখটা। এই দেখো, দেখি কতদিনে ঠিক হয়। এখন পরবো, কারণ মেয়েটাকে ওই ঘরে দিয়ে এলাম, ওই ঘরে ওর দাদুর কাছে থাকবে, তখন আমি এটা পরবো, নাহলে থাকলেই পরিয়ে দেওয়ার, ওকে আমি আর পড়ানো ছেড়ে দিচ্ছি, কারণ ও খুঁটিয়ে খুঁটিয়ে না মুখে দেয়, আমি একবার চোখে পড়ে গেছে বন্ধ, আর ওকে পড়ায় না, এই জন্য ওর আড়ালে পড়ি। ও হয়তো ঘুমাচ্ছে তখন পড়ি, এমনকি রাত্রেবেলাও পড়ি, একটা দেড়টার সময়ও পড়ি।
ও ঘুমানোর পরে পড়ি। তো এখন ও যখন ওই ঘরে আছে আমি একটু পড়ে নিই এই সুযোগে। হয়ে গেছে পড়া, পড়াটা শ্যুট হলো না কারণ আমার কাছে নেই তো ট্রাইপড, সব কিছু হাতে, আবার নেল পলিশটাকে বন্ধ করে রাখতে হবে, নাহলে সব উড়ে যায়, শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো এই যে দেখো না হাতে কোথায় গেল, এই যে হাতের মধ্যে লেগে রয়েছে। তো নেল পলিশটা বন্ধ করেছিলাম এক হাতে, আর এক হাতে পরছিলাম, তাই শ্যুট করতে পারিনি। রেড কালার পরেছি, রেড কালার। দেখো না এটা শুকানো অবধি একটু বসে থাকি, শুকাক, তারপরে কি করি দেখি। এখন দশটা চল্লিশ, আর আরেকজন বললো পটি করব, কিন্তু করলো না, শুধু হিসু করেছে। তো এখন ওকে পটিটা ধুয়ে দিতে হবে। আর আমি তো বলেছি হাগু করুক হিসি করুক, আমি প্রত্যেকবার মানে সাবান দিই, সাবান না দিয়ে আমি রাখি না। তো এই খেয়ে উঠলো, বসে বসে পটিতে বসে বসেই খেলো, কিন্তু একটুও পটি করলো না, খালি হিসু করলো। তখন কাজ বলতে ওকে ফ্রেশ করাবো আর কাপড়গুলোকে তুলবো। আর বৃষ্টি পড়ছিল বলে দুপুরবেলায় এই যে দেখো ওর দুটো জামা আর টাওয়ালটা ঘরে মেলে দিয়েছিলাম, আর দু চারটে কাপড় বারান্দায় মেলেছিলাম, আর আমারগুলো আবার ধুয়ে বৃষ্টিটা থামতে আমার নাইটি আর ওর একটা ওই প্যান্ট টাইপের শর্ট প্যান্ট, তারপরে ওটা ধুয়ে মেলেছি। এখন সেইগুলোকেই তুলবো। তো ব্লগটা এখানে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, নতুন হলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.